প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব গ্যাস অম্ল acidity যে সমস্ত রুগীরা ভুগছেন, বদহজম, পেটের সমস্যা, হজম হচ্ছে না, খিদে হচ্ছে না, মুখ টক হয়ে আছে, কিংবা চোঁয়া ফোসকা ঢেকুর ভাঙছে, কিছু খাওয়ার পরে হজম হচ্ছে না, খেতে মুখে রুচি আসছে না, ওই সমস্ত জন্য এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে সমস্ত রুগীরা ট্যাবলেট বা ক্যাপসুল খেতে অভ্যস্ত হয়ে পড়েছেন, ওই সমস্ত রুগীদেরকে বলবো আপনারা আজ থেকে ট্যাবলেট বা ক্যাপসুল বন্ধ করে দিন। কারণ হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো আপনাদেরকে জানাবো খুবই ফলদায়ক এবং আশ্চর্যজনকভাবে কাজ করে থাকে। গ্যাস অম্ল acidity, বদহজম, পেটে ব্যথা, পিঠে ব্যথা, যে গ্যাসের কারণে এই যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, এগুলো খুবই তাড়াতাড়ি আপনারা ফল পাবেন। এবং এই হোমিওপ্যাথি ওষুধগুলো যদি আপনারা বাড়িতে রাখেন, বাড়ির পরিবারের সকলেই এই ওষুধ ব্যবহার করতে পারবেন গ্যাস অম্ল অ্যাসিডিটির ক্ষেত্রে। তাই আজ থেকে জানাবো যে আপনারা যে সমস্ত রুগীরা প্রতিদিন সকালে গ্যাসের বড়ি, ট্যাবলেট, ক্যাপসুল খেতে হয়, না খেলে তাদের হজম শক্তি হয় না বা মনে করে যে গ্যাস হয়ে যাবে, ওই সমস্ত রুগীদেরকে বলবো আজ থেকে আপনারা এগুলো পরিত্যাগ করুন আর হোমিওপ্যাথি ওষুধ খান। তাতে আপনার শরীরও ভালো থাকবে এবং গ্যাস অম্ল acidity যাদের হচ্ছে সেগুলো আস্তে আস্তে কমে যাবে এবং ভালোও হয়ে যেতে পারে। তো বন্ধুরা, চলুন আজকে জানাবো যে এই গ্যাস অম্ল অ্যাসিডিটিটা আমাদের কেন হয়ে থাকে। গ্যাস অম্ল এটি বর্তমান সময়ে একটা ব্যাপক হারে মানুষের মধ্যে দেখা দিচ্ছে। ম্যাক্সিমাম অধিকাংশ মানুষের হজম শক্তি নেই, যেটা আমাদের খাদ্য খাওয়ার পরে যে খাদ্য খাবারগুলো পরিপাক হয়, সেই পরিপাকের গোলযোগের কারণে গ্যাস অম্ল acidity হয়ে যায়। কিংবা এমন খাদ্য খাবার আমরা খাই যেগুলো আমাদের শরীরে উপযুক্ত নয়, সেই সমস্ত খাদ্য খাবারের কারণে আমাদের গ্যাস অম্ল acidity দেখা দিতে পারে। যেমন ধরুন অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার, রিচ খাবার, যেগুলো চর্বি জাতীয় খাবার আমরা অতিরিক্ত খাওয়ার ফলে আমাদের লিভারে যে পাচন শক্তি ক্ষমতা রয়েছে সেটি ঠিকঠাক মতো না হওয়ার কারণে আমাদের গ্যাস অম্ল acidity বা বদহজম হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, আমাদের যখন যে সমস্ত খাদ্য খাবার আমরা খেয়ে থাকি সেগুলোর প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ বর্তমান যে খাদ্য খাবারগুলো রয়েছে সেই খাদ্য খাবারগুলো আমরা যদি ঠিকঠাক বেছে না খেতে পারি তাহলে আমাদের এই সমস্যাগুলো দেখা দিতে পারে। যাই হোক, এর অনেকগুলো কারণ রয়েছে, সময় নষ্ট না করে শর্টকাট যেগুলো আপনাদেরকে বোঝার মতো ক্ষমতা রয়েছে সেইভাবে আপনাদেরকে জানাই। প্রথমত আমরা সুস্থ বা লিভারের কার্যক্ষমতা ঠিকঠাক রাখার জন্য প্রথমত আমাদের প্রতিদিন 2 থেকে 3 লিটার জল পান করতে হবে প্রতিদিন। এরপরে আমাদের খাদ্য খাবার যেগুলো রয়েছে সেগুলো যেমন ধরুন আপনার চর্বি জাতীয় খাবার, অথবা যে আমরা রান্না করি যে তেল দিয়ে, সেই তেলটা পরিমাণে কম দিতে হবে যাতে না খাবারটা রিচ হয়ে যায়। তাহলে কি হবে, রিচ হয়ে যাওয়ার পরে আমাদের খাদ্য হজম হতে যে সমস্যা হয় সেটি যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পরিমাণ মতো তেল দিতে হবে বা তেল কমানো, খাওয়ার কমানো চেষ্টা করতে হবে, তেল খাওয়া কমানো চেষ্টা করতে হবে। কারণ বর্তমান সময়ে চিকিৎসা ক্ষেত্রে দেখা গিয়েছে যে প্রচুর হারে অধিকাংশ মানুষের যে কোলেস্টেরল রয়েছে আমাদের শরীরে, সেই কোলেস্টেরলগুলো বেড়ে যাচ্ছে। এর ফলে আমাদের হজম শক্তির ব্যাঘাত ঘটছে, লিভারের কার্যক্ষমতা কমে যাচ্ছে। এই কোলেস্টেরল 2-3 ধরনের রয়েছে, VLDL, LDL, তারপরে ট্রাইগ্লিসারাইডস। এই যে ট্রাইগ্লিসারাইডস, এটি হচ্ছে কি তেল জাতীয়, যা আমাদের শরীরের রক্তের মধ্যে দেখা দিয়ে থাকে। আর VLDL, HDL যে কোলেস্টেরল রয়েছে, যে চর্বি রয়েছে, সেটি আমাদের লিভারে যদি একবার জমে যায় তাহলে খাদ্য খাবার হজম হতে খুবই সমস্যা দেখা দেবে, এমনকি হার্টেরও সমস্যা, নিঃশ্বাসের সমস্যা আপনার দেখা দিতে পারে। তো বন্ধুরা, যাতে আমাদের এগুলো না হয় সেক্ষেত্রে আমরা তেল খাওয়াটা কম করব। আর চর্বি জাতীয় যে জিনিসগুলো রয়েছে, যেমন ধরুন মাংস, মোষের মাংস, গরুর মাংস, খাসির মাংসে যে চর্বি জাতীয় মাংসগুলো রয়েছে সেগুলো আমাদেরকে কম খেতে হবে। এরপরে আপনাদেরকে জানাই যে যদি আপনাদের গ্যাস, অম্ল, বদহজম এগুলো দেখা দিয়ে থাকে, ধরুন আপনার গ্যাস হচ্ছে, গলা বুক জ্বালা করছে, ফোসকা ঢেকুর ভাঙছে, পেটে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে, বিভিন্ন জায়গায় শরীরের এই জ্বালা যন্ত্রণাগুলো হচ্ছে এই একমাত্র গ্যাস অম্ল অ্যাসিডিটির কারণে। হোমিওপ্যাথি চিকিৎসা লক্ষণের ওপর ভিত্তি করে ওষুধ দেওয়া হয়ে থাকে। যে সিমটম আপনার শরীরের মধ্যে গ্যাস অম্লের জন্য দেখা দেবে সেইভাবে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ নির্ণয় করা হয়। কিন্তু আমি যে ওষুধগুলো আপনাদেরকে জানাবো, যে কোনো সিমটমের উপরে আপনারা এই ওষুধটা খেতে পারবেন, খুবই দ্রুততার সহিত আপনার গ্যাস অম্ল বুক জ্বালা এটি কমে যাবে। তবুও কয়েকটি মেন মেন হোমিওপ্যাথি ওষুধ লক্ষণের ওপর আপনাদেরকে জানাবো, এগুলো বাড়িতে রাখতে পারেন, খুবই ভালো উপকার পাবেন এবং খাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ফল বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে জানাবো সেই ওষুধগুলো কি। প্রথম যে ওষুধটি আপনাদেরকে জানাবো, এটি আপনারা বাড়িতে কিনে রাখুন। ওষুধটি হলো টার্নেমুলা চিবুলা। টার্নেমুলা চিবুলা এমন একটি ওষুধ, যে ওষুধটি আমি বাস্তবে রুগীদেরকে দিয়ে পরীক্ষিত। যে কোনো গ্যাসের জন্য আপনার হজম হচ্ছে না, খিদে হচ্ছে না, মুখ তিতো হয়ে যাচ্ছে, গলা বুক জ্বালা করছে, এক্ষেত্রে টার্নিমুলা চিবুলা মাদার আপনারা যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকান থেকে টার্নিমুলা চিবুলা মাদারটি কিনে রাখবেন। খাওয়া দাওয়ার পরে খাবেন, সকালে, দুপুরে, রাত্রে। অ্যাডাল্ট যারা বড়রা রয়েছেন 7 ফোঁটা করে সকাল দুপুর রাত্রে দিনে 3 বার খাবেন। 10 ফোঁটাও খেতে পারেন, অসুবিধা হবে না। তবে 7 ফোঁটা 8 ফোঁটা সকাল দুপুর রাত্রে 3 বার খাওয়া দাওয়ার পরে খাবেন। আশা রাখবো আপনাদের যে যন্ত্রণা, অনেকে দেখবেন পেটে যন্ত্রণা হচ্ছে, নাভির কাছে যন্ত্রণা হচ্ছে, পেট ধরে বসে পড়ছে, টার্নিমুলা চিবুলা আপনারা 8-10 ফোঁটা খেয়ে নেবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার ব্যথা যন্ত্রণা কমে যাবে। মুখ টক হচ্ছে, এক্ষেত্রেও এই টার্নিমুলা চিবুলা খুবই সুন্দর কাজ করে থাকে। টার্নিমুলা চিবুলা এমন একটি ওষুধ, এই ওষুধটি যে কোনো গ্যাস অম্ল, বদ হজম, হজম হচ্ছে না, খেতে রুচি হচ্ছে না, পেট গরম হয়ে যাচ্ছে, এক্ষেত্রে খুবই চমৎকার ফলদায়ক টার্নিমুলা চিবুলা মাদার। আপনারা যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকান থেকে এটি কিনে নেবেন আর ডাক্তারের একটু পরামর্শ নিয়ে আপনারা খাবেন। অনেক ডাক্তার এই ওষুধটি হাফ কাপ জলে 10 ফোঁটা দিয়ে সকালে সন্ধ্যায় খালি পেটে খেতে দেয়, সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়েও খেতে পারবেন। তবে আমি এটি খাওয়া দাওয়ার পরে সকাল দুপুর রাত্রে 7 ফোঁটা করে খেতে দিয়ে থাকি রুগীদের, আপনারাও এটি ট্রাই করে দেখতে পারেন। এরপরে যে হোমিওপ্যাথি ওষুধটি বলবো, ওষুধটি হলো কার্বোভেজ। কার্বোভেজ একটি চমৎকার হোমিওপ্যাথি গ্যাসের ওষুধ যা প্রায় মানুষ চিনে থাকেন কার্বোভেজকে। এই ওষুধটির প্রধান প্রধান বেশ কিছু লক্ষণ রয়েছে। দেখবেন যে সমস্ত রুগীদের মুখ থেকে গন্ধ বের হচ্ছে, কারোর সামনে কথা বললে মুখ থেকে একটা বিশ্রী গন্ধ বের হচ্ছে, ফোসকা ঢেকুর ভাঙছে, চোঁয়া ফোসকা ঢেকুর ভাঙছে, যেমন আইসক্রিমের জল খেলে যে ফোসকা ঢেকুর ভাঙে, সেই ফোসকা ঢেকুর ভাঙছে। এক্ষেত্রে কার্বোভেজ খুবই দ্রুততার সঙ্গে কাজ করে থাকে। কার্বোভেজ আপনারা 30 বা 200 শক্তির এটি কিনে নেবেন যে কোনো হোমিওপ্যাথি ওষুধ দোকান থেকে। 30 শক্তির ওষুধ নিয়ে খেয়ে দেখবেন, বা যদি এটি কাজ আপনাদের কম মনে হয় তাহলে সে পরবর্তী সময় 200 শক্তির নেবেন। তবে 30 শক্তির প্রথম নিয়ে ট্রাই করে আপনারা দেখবেন। এটি 2 থেকে 3 ফোঁটা করে সকাল দুপুর রাত্রে খাওয়া দাওয়ার আগে আগে মুখে ফেলে এটি খাবেন। তারপরে যদি জল খেতে চান আপনারা সাধ্যমতো এক গ্লাস জল খাবেন। তো বন্ধুরা, কার্বোভেজের এই বেশ কয়েকটি লক্ষণ রয়েছে। এছাড়াও কার্বোভেজে আপনারা দেখবেন যে অতিরিক্ত যদি ঘাম হয়ে থাকে এবং শরীর দুর্বল মনে হচ্ছে, সেক্ষেত্রেও কার্বোভেজ আপনারা খেতে পারেন 2 ফোঁটা করে সকাল দুপুর রাত্রে, দিনে 3 বার খাওয়া দাওয়ার আগে আগে। এরপরে আপনাদেরকে আরও একটি চমৎকার ওষুধ জানাবো হোমিওপ্যাথিতে, যারা কনস্টিটিউশন অর্থাৎ পায়খানা ঠিকঠাক মতো হচ্ছে না, পায়খানা দুদিন তিন দিন হয়তো হচ্ছে না, অথবা পায়খানা খুব টাইট শক্ত হচ্ছে আর প্রচণ্ডভাবে গ্যাস হচ্ছে, গ্যাসে নাভির চারিদিকেও যন্ত্রণা হচ্ছে, খিঁচে ধরছে পেট, সেক্ষেত্রে আপনারা নাক্স ভোম মাদার ওষুধটি খাবেন। নাক্স ভোম মাদারও প্রায় রুগীরা জেনে থাকেন, তবে এর লক্ষণগুলো আপনাদেরকে জানাই। নাভির চারিদিকে মোচড়ানো ব্যথা হবে, যন্ত্রণা হবে, আর মুখে তিতো বা টক হয়ে থাকবে। এক্ষেত্রে আপনারা এই নাক্স ভোম মাদার। আর আরও একটি লক্ষণ হচ্ছে কি, রুগীদের পায়খানা ঠিকঠাক মতো পরিষ্কার হয় না, এক্ষেত্রে আপনারা নাক্স ভোম মাদার এই ওষুধটি হাফ কাপ জলে 10 ফোঁটা ফেলে দেবেন। হাফ কাপ জলে 10 ফোঁটা ফেলে দিয়ে ওই জলটি সকালে খালি পেটে খাবেন একবার, আবার সন্ধ্যাবেলায় রাত্রিতে খাওয়া দাওয়ার আগে অথবা সন্ধ্যার সময় হাফ কাপ জলে 10 ফোঁটা ফেলে দিয়ে খাবেন। খুবই সুন্দর আপনারা কাজ পাবেন, পায়খানা আপনাদের পরিষ্কার হবে। আর কনস্টিপেশন যারা রয়েছেন, পায়খানা ঠিকঠাক মতো রোজ হচ্ছে না, সেক্ষেত্রে নর্মালি পায়খানা আসবে। আর পেটের যন্ত্রণা, যাদের আম রয়েছে পেটের মধ্যে, সেক্ষেত্রে নাভি চারিদিকে যে যন্ত্রণা হয়, সেক্ষেত্রেও আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে ছিল গ্যাস অম্ল acidity বা বদহজম, হজম হচ্ছে না, কোষ্ঠকাঠিন্য রয়েছে, তা নিয়ে হোমিওপ্যাথির যে কয়েকটি ওষুধ আপনাদেরকে জানালাম, এটি আপনারা বাড়ি থেকে রাখবেন। খুবই সুন্দর এবং চমৎকার প্রদ ওষুধ। এগুলো আপনারা বাড়িতে রেখে ফ্যামিলির সকলকেই খেতে দিতে পারবেন বা আপনারাও খেতে পারবেন, খুবই উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্তই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, সেই অনুযায়ী আপনাদের পরবর্তী ভিডিও বানিয়ে আপনাদেরকে দেব। তো বন্ধুরা, আজকের এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।